আসসালামু আলাইকুম। আমি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মেহেরপুর সদর থেকে আমি ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। একটা ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্টের কাজ অত সহজ না। গ্রামে গ্রামে যে, বাড়িতে বাড়িতে যে সবাইকে সমন্বয় করে তাদের বোঝানো, তাদের কিভাবে গরু ছাগল মোটা হবে এবং কি ভ্যাকসিন দিয়ে তাদের রোগ ই করে রোগ কম হবে এবং কিভাবে তার রোগ নির্ণয় করা যাবে সেই বিষয়ে তাদের বোঝাতে হবে। আমরা এখন আপনাদের গলা ফোলা ভ্যাকসিন দেওয়াটা দেখাবো। এদিকে নিয়ে আসো। আমাদের এখানে গলা ফোলা ভ্যাকসিন দেওয়া চলছে। এটা অনেক ঘনত্বপূর্ণ একটা ভ্যাকসিন। এটা ঘনত্ব, এই ভ্যাকসিনটা দেওয়ার পরে গরুকে গা ডলি দিতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ ভ্যাকসিন, নাই গরুর টুটি ফুলবে। তো এই ভ্যাকসিনটা দিলে গরুর টুটি ফুলবে না এবং খুবই গুরুত্বপূর্ণ। বছরে এই ভ্যাকসিনটা একবারই দেওয়া যায়, একবারই দেওয়া যায়। তবে গর্ভবতী কোনো গরুকে না দেওয়া ভালো, গর্ভবতী কোনো গরুকে না দেওয়া ভালো। গর্ভবতী গরুকে দিলে এখানে ক্ষেত্রে সমস্যা হয়,
এইগুলা কি হয়েছে ভাই? অ্যালার্জি, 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 অ্যালার্জি সময় করে লাগবে।
সমস্যা হয়। আপনারা এখন দেখেন যে গলা ফোলা ভ্যাকসিন দেওয়ার নিয়ম।
দাঁড়া দেখতে যাইবে। দাঁড়া তো, বিপ্লব আছে, নিয়ে যাইছে। ইকরাম, বিপ্লব আছে, নিয়ে যাইছি।
আসো তুমি এদিকে আসো, দেখাও।
যা ও তো বাইরে
এই যে এই গরুটার ভিডিও করবা দিয়া।
দেখি আমার একটু।
দাঁড়া, বান্দা আছে।
আমি খুলছি না, আমি খুলছি।
এই সাইড, এই সাইড থেকে করো, এই যে এই সাইড থেকে দিয়া যাবে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, করো।
বাবারে, বাইরে।
বুঝলেন ভাই।